আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ঢাকা রংপুর মহাসড়কের আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মাঝিড়া থেকে বি ব্লক, অর্থাৎ মাঝিড়া থেকে বি ব্লকে বর্তমানে কি কাজ করা হচ্ছে এবং কতটুকু বাকি রয়েছে। এরই ধারাবাহিকতায় আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে আমি অবস্থান করছি মাঝিরার অংশে। মাঝিরা অংশে ছয় লেন রাস্তা ইতিমধ্যেই দৃশ্যমান হয়েছে। ছয় লেন রাস্তার মধ্যে মাঝের চার লেন করা হয়েছে পিচের এবং বাকি যে পাশের দুই লেন আপনারা দেখতে পাচ্ছেন সেইটা মূলত ঢালাইয়ের করা হয়েছে। পাশাপাশি বর্তমানে কিন্তু কাজ করা হচ্ছে, অর্থাৎ মাঝের যে নিরাপত্তা বেষ্টনীগুলো রয়েছে সেই অংশের কাজ কিন্তু বর্তমানে করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে তার জন্য কিন্তু রড পিছানো হয়েছে, এরপর এই নিরাপত্তা বেষ্টনীতে ঢালাই করা হবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে বি ব্লকের লেকপাড় অংশ, লেকপাড়ের অংশে আমরা দেখতে পাচ্ছি যে এখানে মোট ছয় লেন রাস্তা করা হয়েছে এবং ছয় লেন রাস্তা মূলত ঢালাইয়ের করা হয়েছে। পাশাপাশি এই রাস্তার কিন্তু অনেকটাই দৃশ্যমান হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো রাস্তায় দৃশ্যমান, নিরাপত্তা বেষ্টনীতেও দেওয়া হয়েছে। অর্থাৎ বি ব্লকে আমরা দেখতে পেয়েছি যে একটা ফ্লাইওভার নির্মাণ করা হয়েছে, যেটা আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি। তো ফ্লাইওভারের নিচের অংশের কিছু কাজ বাকি রয়েছে, যেমন এই মাটিগুলো ভরাট করা, তারপরে এই অংশগুলোকে ঢালাই করে দেওয়া, এই কাজগুলো বর্তমানে বাকি রয়েছে বি ব্লকে অংশে। বন্ধুরা, বি ব্লকে যে ওভারপাস নির্মাণ করা হয়েছে সেইটা আপনারা দেখতে পাচ্ছেন যে অর্থাৎ বি ব্লকে ওভারপাসটি কিন্তু অতটা গুরুত্বপূর্ণ নয়, কেননা মাঝিরার অংশে এই ওভারপাসটি করা দরকার ছিল, কারণ বি ব্লক থেকে মাঝিরার অংশে এই ফ্লাইওভারটি গুরুত্ব অনেক বেশি বলে আমি মনে করি। পাশে আমরা দেখতে পাচ্ছি যে সার্ভিস লেনের রাস্তা কিন্তু একদিকে বন্ধ রয়েছে, অর্থাৎ ওই পাশ দিয়ে গাড়িগুলো আসা যাওয়া করছে নিচের অংশ দিয়ে, এবং উপরের অংশ দিয়ে যে যানবাহনগুলো রয়েছে সরাসরি উপরের অংশে দিয়ে কিন্তু চলাচল করছে। তো বন্ধুরা, সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম মাঝিরা থেকে বি ব্লকে কতটুকু কাজ বাকি রয়েছে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। নতুন যারা রয়েছে তারা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতেই। ধন্যবাদ।